এই কোটিহীন নীলাকাশ ভুবন মাঝে, এই কোটিহীন নীলাকাশ ভুবন মাঝে, তোমার কুদরতি ইশারায় রেখেছ। ও গো আল্লাহ, শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছ। এই সবুজ পৃথিবীর ছিদ্রকানি, তোমার নিখুঁত হাতে তুমি এঁকেছ। ও গো আল্লাহ, শুকুর তোমার, আমার যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকুর তোমার, আমার যে মুসলিম করেছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমার চাচা হুরের ফুলাইনতেরে কই আর চাচা হুরের ফিরাইনতেরে কই, শীতের দিন আইছে তো নানি, মানুষের কথা একজনের কথা আর একজনের কাছে লাগানির থেকিয়া বেসলিম লাগাইও, ক্রিম লাগাইও, লোশন লাগাইও, শরীরের স্কিন ভালো থাকবো, মুখের স্কিন ভালো থাকবো, বুঝছো নি? আর একজনের কথা আর একজনের কাছে লাগাইলে পবিত্রতা নষ্ট হইব, মুখ নষ্ট হইব, চরিত্র নষ্ট হইব, আর একজনের কাছে ফাতলা হইবাই, বুঝছো নি? এমনি ওই জিনিসটাই লাগাইও, নিজেরে ইনটেক রাখিও, বেসলিম লাগাইয়া লোশন লাগাইয়া, বুঝছো নি? স্কিন ভালো রাখিও, তাহলে ভালো হইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভুল হইলে ক্ষমা করে দিও।
বুঝিয়া মার কপালে নাই প্রাণ বন্ধুরে, হায় রে কোন বাপতে সুখ বাজারে যাই। ও প্রাণ বন্ধুরে তোরা বহল আমারে, আমি কোন বা পথে সুখ বাজারে যাই। সুখ বুঝি আমার কপালে নাই প্রাণ বন্ধুরে, আমি কোন বাপতে সুখ বাজারে যাই। চলো না করিয়া যাবি যদি আগে জানিতাম, কসম আল্লাহর তোমার সনে পিরিতি না বাড়াইতাম। চলো না করিয়া যাবি, তোমায় আমি ভালোবাসি, তাই বুঝি মোর অপরাধ। আমার বুকে সেল মারিয়া মিটাইলে তোর মনের স্বাদ। প্রেম করিলে জ্বালা মিলে যদি আগে জানিতাম, কসম আল্লাহর তোমার সনে পিরিতি না বাড়াইতাম। চলো না করিয়া যাবি। এগো বালা এক কান লঙ্গিয়া না স্বামীরে ফিন্দাইতাম, আমার স্বামীরে ফিন্দাইতাম। এগো হাতে হাত রাখিয়া বাপের বাড়ি যাইতাম, বাপের বাড়ি যাইতাম। যদি টাকা পয়সা থাকতো গো সে নিকি নিতাম, একটা ব্রেসলেট বানাইতাম। স্বামীর গলায় হাতে পরাইয়া চাইয়া দেখিতাম, I love you কইতাম। যদি টাকা পয়সা থাকতো গো লুঙ্গি কিনিতাম, আমার স্বামীরে ভিন্দাইতাম। বালা এক কান সাটাই না গায়ে পরাইতাম, সকল রে দেখাইতাম।
বিহিয়াই আমার সরকারি ডাক্তার, এগো তোমার ওষুধ না খাইলে দরফর খরে বুক আমার, বুক আমার। বিহিয়াই আমার সরকারি ডাক্তার, তোমায় বিনা মায়নায় দিছেন চাকরি, বিনা মায়নায় দিছেন চাকরি আমার ডক্টর ইউনূস স্যার, ইউনূস স্যার। বিহিয়াই আমার সরকারি ডাক্তার, হায় গো বিহিয়াই আমার সরকারি ডাক্তার। আউনা কাছে বউনা পাশে যৌবন করব দান, আউনা কাছে বউনা পাশে যৌবন করব দান। দইরা গলে মুখে তুলে দিব মিষ্টি পান, আমি দইরা গলে মুখে তুলে দিব মিষ্টি পান। সাজাইব তাজমহল, ছিটাইব সুগন্ধিগণ, এই মেঘলা করব দোহল তুমি শাহজাহান। আমি যাইয়া করব দোহল তুমি শাহজাহান। দইরা গলে মুখে তুলে দিব মিষ্টি পান। আউনা কাছে বউনা পাশে যৌবন করব দান, দইরা গলে মুখে তুলে দিব মিষ্টি পান, দইরা গলে মুখে তুলে দিব মিষ্টি পান। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, বালা করি ঘর বানায়া রয় মুখ দিনার। আয়না দিয়া ছায়া দেখি পাখনা চুল আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে আ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।